ভারতের আহমেদাবাদ থেকে লন্ডনগামী যে ফ্লাইটটি বিধ্বস্ত হয়েছে, যেটি আসলে গ্যাটউইক এয়ারপোর্টে নামার কথা ছিল, যেখানে ক্রু এবং যাত্রীসহ দুইশো বিয়াল্লিশ জন ছিলেন, সর্বশেষ খবর হচ্ছে যে এখানে কেউই বেঁচে নেই, এটা দাবি করছে মেট্রো। এবং সেই ফ্লাইটে তেপ্পান্ন জন ব্রিটিশ পাসপোর্টধারী নাগরিক ছিলেন, একশো উনসত্তর জন ভারতীয় নাগরিক ছিলেন, সাতজন পর্তুগিজ এবং একজন কানাডিয়ান। এইটুকু আমরা জানতে পেরেছি। এবং এই বিমানটি মানে বোয়িংয়ের যে ড্রিমলাইনার বিমানটি বিধ্বস্ত হয়েছে একটি মেডিকেল ছাত্রদের মেডিকেল ছাত্রদের একটি ছাত্রাবাসের উপরে, এবং এই ফ্লাইটে যারা ছিলেন তাদের কেউই বেঁচে নেই বলে দাবি করছে এখন পর্যন্ত কয়েকটি গণমাধ্যম। তবে বিবিসি যেটা বলছে যে একশো বারো জনের মৃতদেহ উদ্ধার করার কথা তারা নিশ্চিত হতে পেরেছে। এখানে বলে রাখি যে এই ফ্লাইটটি উড্ডয়নের ঠিক কয়েক মিনিট পরই একটি আবাসিক এলাকার উপর দিয়ে যাওয়ার সময় সেখানে একটি ছাত্র মেডিকেল ছাত্রদের একটি হোস্টেলের উপরে বিধ্বস্ত হয় এবং মাত্র আটশো পঁচিশ ফুট উপরে ওঠার পরেই এই দুর্ঘটনাটি ঘটে।
Rescue operation going on.
সেই দুর্ঘটনার চিত্রগুলো এখন বিভিন্ন গণমাধ্যমে
People are trying to uh, save as many lives as they can. The you know the uh, the, uh, the ambulances and the uh, vehicles, the fire dousing vehicles are all over here, and the entire uh, various departments from different uh, you know departments of the state government are here right now.
দেখা যাচ্ছে। সেখানে দেখা যাচ্ছে যে বিমানটি ল্যান্ডিংয়ের মতো করে গিয়েই কিন্তু বিধ্বস্ত হয়েছে। সুতরাং জানা যাচ্ছে না আসলে কি হচ্ছে। এই বিমানের যিনি পাইলট ছিলেন তার আট হাজার দুইশো ঘন্টা বিমান চালানোর অভিজ্ঞতা ছিল, মানে অত্যন্ত অভিজ্ঞ একজন পাইলট, এবং তার যে কো পাইলট ছিলেন তারও এগারোশো ঘন্টা বিমান চালানোর অভিজ্ঞতা ছিল।
It has been uh, almost all the top notches are here right now, and
আজকে যদি এই ফ্লাইটটি স্বাভাবিকভাবে এসে নামতো তাহলে হয়তো গেটউইক এয়ারপোর্টে আজকে বিকালেই সেটি অবতরণ করত। এয়ার ইন্ডিয়ার এই ফ্লাইটটি কেন বিধ্বস্ত হয়েছে সেই বিষয়ে এখন পর্যন্ত কোনো তথ্য নেই। রাজা তৃতীয় চার্লস আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ইভেন্ট তার আছে, তিনি হারমোনি অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশ দিচ্ছেন, কিন্তু তার ভিতরেও তিনি এই ঘটনা দুর্ঘটনার প্রতি মুহূর্তে খবর নিচ্ছেন। স্যার কিয়ার স্টারমার তিনিও আপডেট নিচ্ছেন, তারা দুজনেই শোক বার্তা দিয়েছেন এই ঘটনার। এখানে কোনো ব্রিটিশ বাংলাদেশে আছেন কিনা সেই বিষয়ে আমরা নিশ্চিত নই এখন পর্যন্ত, কারণ যাত্রীদের তালিকা আসলে আমরা হয়তো জানতে পারবো যে এই এখানে। তবে এখানে উল্লেখযোগ্য সংখ্যক মুসলিম থাকার সম্ভাবনা রয়েছে, কারণ আহমেদাবাদ আসলে মুসলিম অধ্যুষিত একটি এলাকা বলে আমরা এখানকার একজন আহমেদাবাদের নাগরিকের কাছ থেকে জানতে পেরেছি। সুতরাং উল্লেখযোগ্য সংখ্যক মুসলিম যাত্রী সেই ফ্লাইটে থাকার সম্ভাবনাও রয়েছে। এখন পর্যন্ত এতটুকুই হচ্ছে সংবাদ। প্রতি মুহূর্তে আজকে এই সংবাদের বিস্তারিত জানতে Runner Tv তে চোখ রাখুন। যদি কোনো ব্রিটিশ বাংলাদেশে আপনাদের জানার মধ্যে থাকে যে এই ফ্লাইটে ছিলেন অথবা আসার কথা আপনারা জানতে পারেন, তাহলে ডেফিনেটলি সেটাও Runner Tv তে আপনারা জানাবেন। আসম মাসুম, Runner Tv, London.